হাজীগঞ্জের নাটেহারা গ্রামে মাদকের টাকা জোগাড় করতে গিয়ে এক হিন্দু পরিবার, অসহায় হিন্দু পরিবারের গাছ বিক্রি করে দিল যে কিশোর গ্যাং সদস্য রয়েছে মহিবুল্লাহ। দর্শক, আমরা এখন রয়েছি যে সমিল থেকে, যে সমিলে গাছটি বিক্রি করা হয়েছিল, আমরা এই সমিলটিতে রয়েছি। আপনারা দেখছেন যে এই সমিলে কিন্তু যে ঝালবাড়ির নিখিল বাবু রয়েছে, তার কিন্তু গাছটি এখানে বিক্রি করে দেওয়া হয়। আমরা এখন তার কাছে জানতে চাইবো যে
এই যে নিখিল বাবু, আসলে আপনার গাছ কবে চুরি হয়েছে, কিভাবে চুরি হয়েছে, আপনি কিভাবে জানলেন, একটু যদি বলতেন।
ওই আমার তো বাড়িতে আসছিলাম না, আমি মনে করেন শনিবারে চলে গেছি আমার জি বাড়ির মর্তবে। ওইখান থেকে আমি বুধবারে সন্ধ্যাবেলা আসছি বাড়িতে। তো আমার চাচি একজন হয়, আমার চাচি কয়, ও তোমার গাছ যে এনে ভিজাইছ ডুবাইছে, তোমার গাছ চাও আসেনি, চাও মিলিটারিও নিছিনি। এই কথার পরিপ্রেক্ষিতে পরের দিনে আমি আইলাম মেইল আইলাম, আর এই মানিকের জিজ্ঞাসা করলাম, অমুকে গাছ আনছেনি? কয় হ্যাঁ আনছে। আমি বলি কয় পিস আনছে? কয় 5 পিস। 5 পিস আনছে। আমি বলি আমার গাছ তো 11 পিস, এখন 5 পিস আনছে, আর কাঠ কি করছে? বুঝলেন? এইটা এখন কালকে একটা কথাবার্তা হয়েছিল, আজকে তারা গাছ যে 6 পিস রয়ে গেছে এটা সংগ্রহ করে দিব। এখন দেয় না। আমি দুপুরবেলা লাইমা, আমি ওই কিছুদিন আগে গ্যারেমা কথা আছে কিনা, তা আমি লাইমা অনেকক্ষণ ডুবিয়ে ডাবিয়ে দেখলাম, গাছ পাই না। পাশাপাশি উঁচু সাইডে অতিরিক্ত যে 200 পাইছি, দুইটা সাইড পাইয়া আমি এখানকে হ্যাকরকে জানাইছি যে আমি 200 আরো পাইছি, আরো এখনো আমার 600 আছে,
আপনার টোটাল কত পিস গাছ চুরি হয়েছে?
11 পিস।
11 পিস।
11 পিস।
এখন চুরি করছে কে?
মহিবুল্লাহ।
কি কি গাছ ছিল?
এটা হলো জাতি করি আর রেন্ডি করি।
আচ্ছা, এই যে গাছের দাম কত আছে বর্তমান বাজার মূল্য?
বাজার মূল্য আমরা তো আমগতন তো কিনতে আইলে এই যে জাতি করি 1000 টাকা কেজি নেয়, আর রেন্ডি তো মনে করেন ভালো কাঠ হইলে 500-600 টাকা কেজি।
হ্যাঁ, তো সব মিলিয়ে 20,000 টাকা গাছ হবে
বেশি। আমার গাছ 30,000 টাকা মূল্য হয়েছে যেই জায়গাতে এই লোকের ঘরে দিয়ে আনাইছি গাছ লামাইছি আমি, এই যে পিছিয়ে দিয়ে লোক আছে হ্যাঁ বিজু
আচ্ছা
এই গাছ কিনছে কে? এই চোরাকৃত গাছটা কিনছে কে?
না কই আমার গাছটা 30,000 মূল্য হয়েছে, আমি বিক্রি করি নাই।
আচ্ছা, ঠিক আছে। আসলে ভাড়া পরিচালনা করেন মানিক, আসলে আপনি গাছগুলো কিভাবে আপনার সমিলে আসলো, আপনি কিভাবে এই গাছ পেলেন?
ওই গাছগুলো নৌকায় করে নিয়ে আইছে, আর কয় বিক্রি করে ফেলামু। আমি কই আচ্ছা। তার নাম মহবুল্লাহ।
কে আনছে?
ওই আনসারি কইছে বিক্রি করে ফেলামু। আমি কইছি আচ্ছা, তুই যে বিক্রি করবি তোর আব্বু আম্মুর লাগবো না কেউ রে? কয় না, তা করে কারো করে লাগবো না, তারা যদি কে তোর দ্বারা ইয়ে কিছু কয় কইস বলে এই যে হেগিয়া বেচছে, হেগিয়া সবকিছু জানে। এই কথা আমি আবার রেকর্ড করে রাখছি আমার মোবাইলে, ঠিক আছে। এই কথার উপরে আমি গাছ কিনছি, আর আমি গাছ কিনলে আমি কাজ করতেছি, আর তারপর কথাটা জানানোর জন্য কিন্তু আমি ওর ফ্যামিলির টোকাইয়া পাই না ওই সময়।
কয় পিস গাছ কিনছেন?
আমি কিনছি 5 পিস, 5,000।
কত দিয়া? আচ্ছা, গাছ 5,000 টাকা, কিন্তু ওনারা বলতেছে গাছের দাম 30,000 টাকা আছে।
হ্যাঁ ভাই, যার গাছ সে তো বলবে এই গাছের দাম আছে লিগেল 10 থেকে 12 হাজার টাকা।
আপনি কি চুরি গাছ সবসময় কিনেন?
না।
আচ্ছা, মহিবুল্লাহ কি বলছিল?
মহিবুল্লাহ বলছে কেউ যদি তোর কাছে আসে তুই আমার কথা বলবি, এই আমার কথা বললে দিবি, বেজাল শেষ, এক দড়ি খেলা।
আচ্ছা, দর্শক
খেলা
ওরা বলছে।
দর্শক শুনছিলেন যে হাজীগঞ্জের যে ৭ নং বরকুল পশ্চিম ইউনিয়নের নাটেহারা গ্রাম রয়েছে, সেই নাটেহারা গ্রামের যে প্রতাপপুর ব্রিজ রয়েছে, সেই ব্রিজের নিচে কিন্তু এই সমিলটি, এই সমিলে কিন্তু মাদকের টাকা জোগাড় করতে হিন্দু অসহায় হিন্দু যে নিখিল বাবু রয়েছে তার গাছগুলো বিক্রি করে দেওয়া যে মাদক সেবী মহিবুল্লাহ যিনি রয়েছে, সেই মহিবুল্লাহ এলাকার স্থানীয়রা আমাদেরকে যেমনটি বলেছেন যে মহিবুল্লাহ দীর্ঘদিন ধরে মাদক এবং বিভিন্ন অসামাজিক কাজের সাথে লিপ্ত রয়েছে।
যদি আসে ওরা একলা আইছে।
আমরা এখন রয়েছি হাজীগঞ্জের ৭ নং পূর্ব ৭ নং পশ্চিম বরকুল ইউনিয়নের যে নাটেহারা গ্রাম রয়েছে, সেই নাটেহারা গ্রামে। এখানে কিন্তু যে মাদক সেবীরা কিন্তু অসহায় হিন্দু পরিবারের গাছ বিক্রি করে দিয়েছে সমিলে। আমরা এখন রয়েছি যে এই সমিলটিতে, যে যিনি গাছগুলোর মূল্য হবে 30,000 টাকার মতো, সেই 30,000 টাকার মূল্যের গাছ কিন্তু তারা বিক্রি করে দেয় 5,000 টাকায়। এই মানিক ভাই, মোট গাছ কয়টা এখানে?
আমার কাছে 5 পিস নিয়ে আইছিল।
5 পিস নিয়ে আসছে। গাছ মোট কয়টা? আপনার কয় পিস গাছ পাইছেন?
মোট কয়টা এটা তো আমি কইতে পারবো না, আমার দ্বারা 5 পিস আছে, আমি 5
আপনি কয় পিস গাছ পাইছেন? এখন পানিতে পাইছেন কয় পিস?
এখন পানিতে আমি 3 পিস পাইছি, তাহলে 3 আর 5 কত? 8।
8। হ্যাঁ,
8 এখনো কত? 3 3 না 11, না না যোগ করতে আরি।
আমার জিজ্ঞান কিনতে নামলে 3 না কত। তা আপনি বেজত করবেন আর দিলে লাভ।
আপনার টোটালি গাছ কয় পিস ছিল?
আমার 11 পিস হ্যাঁ ছিল।
11 পিস গাছ ছিল। এগুলো কেন কাটছেন আপনি?
আমি কাটছিলাম এটি ঘর করার লিগা, গাছিরা আমার 1000 টাকা খরচ হয়েছে আমার গাছ কাটতে, আমি বিক্রি করি না, আমার ঘরের দরকার হইব, আমি গাছ কাটতে আমি চালিয়ে রাখছি।
তো আপনি কিভাবে জানতে পারেন যে আপনার গাছগুলো চুরি হয়েছে?
আমি ওই যে করলাম, আমার চাষি একজন আছে বাড়িতে, ওনারা দেখছে যে ডুবাইতে আছে, উনি মনে করেন চোখে বসতে ডুবাইতে আছে, তো উনি আবার ডাক দিছে যে তুই যে এনে ডুবাস, নিখিলের গাছ তো এনে আছে। আমার মেয়ের নাম কণিকা, কণিকার বা তো এনে গাছ ভিজাইছে, কি ডুবাস তুই এনে? হ্যাঁ মানে ডুবাইছে, হাতে দেখছে এইভাবে, এই আর কিছু না।
এখন আপনি কি চান?
তো আপনি পরে মেইলে এসে দেখলেন যে আপনার গাছগুলো।
আমি মেইলে আইসা দেখলাম যে গাছ এখানে 5 পিস আছে, ওনারা জিজ্ঞেস আর উনি 5 পিসের কথা বলছে।
আপনি এই বিষয়ে কি হাজীগঞ্জ থানায় অভিযোগ করেছিলেন কিনা বা ইউপি চেয়ারম্যান মেম্বার কাউকে জানাইছিলেন?
না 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 স্যার, আমরা অভিযোগ করি না, আমি মেম্বারকে জানাইছি কালকে।
মেম্বার কি বলছে?
মেম্বার আমার বলছে আমি আজ আগামী দিন রবিবারে ভোট অফিসে যাওয়ানোর লেগে।
এখন আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ, এখন চাইছি আমার উপযুক্ত বিচার।
আপনি এখন কি চাচ্ছেন?
আমার এই যে 40-50 হাজার টাকার মাল লই আইলো, মনে করেন আপনি 30,000 টাকা যদি কিনেন, আর ওইটা 15,000 টাকা খরচ আছে। আমি 30,000 বেচলো তোমার বেড়ার 15,000 টাকা খরচ হইতো, 48,000 ধরেন। আমার তো বেচার দরকার নাই, আমি তো ওই ঘর করার লিগে।